হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আমি অনেকক্ষণ আগে উঠে পড়েছি, ব্রাশ ব্রাশ করা হয়ে গেছে, দুধ খাবো, খাইনি, তারপরে পড়তে হবে।
তাই যে দুধটা পড়তে বসতে হবে না,
হুম, পাক্কা।
পাক্কা। কাল পরশু ভালো করে পড়ে নিয়েছিস অনেকক্ষণ করে, আজকে পড়তে বসতে হবে না সকালে।
হুম, সকালে তো আর টাইম হবে।
ঠিক আছে, দুধটা খেয়ে নে। ঠিক আছে, দুধ খেয়ে নাও। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে পৌনে নটা, নটা বেজে গেছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, আর ঘুম থেকে উঠেছি কটায়? ওই সাড়ে সাতটায় ঘুম ভেঙেছে। আর এই যে এটার কাশি ঠান্ডা আবার লেগেছে, মধ্যে তো কদিন লেগেছিলো, ওই আট তারিখ ন তারিখে তো পিকনিকে ওই ট্রিপে গিয়েছিল, আর আট তারিখ থেকে হালকা ঠান্ডা কাশি ছিল। আমি বলছিলাম যেতে হবে না যেতে হবে না, না সবাই যাবে আমি যাবো না, দিয়ে গিয়েছিল ওখানে, জল টল কিচ্ছু অ্যালাউ নেই, দিয়ে ওখানে জল একটু খেয়েছে, নর্মাল জল, বা নর্মাল জলই ধরো ঠান্ডা।
মাম্মা মাম্মা
তো ফ্লাক্স নিয়ে যাওয়া হয়েছিল, বলেছিলাম যে যদি জল অ্যালাউ করে তা করেছিল না, বল কারোরই নিয়ে যাবে না, কারণ ছেলে পিলে খেলাধুলো বিশাল আনন্দ, চুপ কর, বিশাল আনন্দ করেছিল।
মাম্মা মাম্মা
কিন্তু ওই যে আবার সে ঠান্ডা কাশি ঠান্ডা কাশি বেরিয়ে গেছে।
টিভি দেখে নেবো।
আমি কথা বললে অত কথা বলিস কেন তাও না, এখন টিভি দেখবি না।
মাম্মা টিভি দেখে নেবো
তো ওই যে কাশি কাশি হচ্ছে, ওই জন্য বললাম সকালে পড়তে বসতে হবে না।
প্লিজ মাম্মা, প্লিজ
কাল পরশু দুদিন খুব ভালো করে পড়িয়ে দিয়েছি, কালকে ছুটি ছিল।
প্লিজ, হাত ধরে বল।
যা যা আধা ঘন্টা
ইয়ে!
পটাতে পারে ভালো, হাত জুড়ে বলছি পা জুড়ে বলছি, পায়ে পড়ে যাবে। আমি সবসময় ওরকম ইয়ে কেন, কিছু একটা হলেই পায়ে পড়ে যাবে, হাত জুড়বে পা পড়ে যাবে। তো যাই হোক, দিয়ে ঠান্ডা কাশিটা ঠিক হয়েছিল, চার পাঁচ দিন লেগেছিল, সে কি অবস্থা, সে ঠান্ডা কাশি পিকনিকে গিয়ে হয়ে গেছিলো কাণ্ড। তারপরে ঠিক হলো, দিয়ে আবার ও কি করবে, জল নিয়ে খেলা করবে, কথা বললে তো একদমই শুনবে না। কোথায় ওই হ্যান্ড ওয়াশ করতে গিয়ে ঠান্ডা জলে ধুয়েই যাবে ধুয়েই যাবে ধুয়েই যাবে। তারপরে সে কালকে ব্যালকনির ওই উপরটাতে গাড়ি চালাবে, ওই গাড়ি ধুতে বাথরুমের বেসিনে গিয়ে জল নিয়ে ইয়ে করেই যাবে। যেই দেখবে আমি নেই, তারপরে পটি করতে যাবে, যেই দেখবে আমি নেই, ওই বেসিনের জল নিয়ে খেলা করবে। আর জন্মের ঠান্ডা, কি ঠান্ডা যে পড়ছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে কদিন থেকে। আজকে তোমার কত তারিখ হয়ে গেল? আজকে হয়ে গেল পনেরো তারিখ, আজকে ডিসেম্বরের পনেরো তারিখ। সেই ভিডিও করেছি গত রবিবারে, আর আজকে আবার করছি এক সপ্তাহ পরে। আর আমাদের সেই অসহ্য হয়েছে, এখন হচ্ছে একজন মারা গেছে, তো সেই কারণে খাওয়া দাওয়ারও যা অসুবিধা হচ্ছে। তোজো বলছে মাম্মা কবে শেষ হবে, আর ভালো লাগছে না। সত্যি কথা বলতে আমাদেরও ভালো লাগছে না। প্রথম চার পাঁচ দিন ঠিক আছে, আজকে তোমার আট দিন চলছে, আট তারিখ থেকে আজকে পনেরো তারিখ হয়ে গেল, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আট দিন হয়ে গেল আজকে। এখনও তোমার চার পাঁচ দিন, চার দিন ধরো, দিয়ে তারপরে কামান টামান হবে শ্রাদ্ধ, তারপরে তো খাওয়া দাওয়া, সে খাওয়া দাওয়া হতে হতে এখন অনেক দেরি। তো যাই হোক, কী করা যাবে, ওই খাওয়া দাওয়া হচ্ছে, কিছু করার নেই, করতে তো হবে, এসব যত মানা যায় ততই ভালো। তো যাই হোক, আর ওদিকে বিছানা বিছানা গুছিয়ে নিয়েছি। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করে। ওর কাশি হচ্ছে বলে মনে হয় পড়তে বসতে হবে না, থাক, কাশি এমনি হচ্ছে। তো কালকে ওই জল নিয়ে বেশি ঘেটেছে, হয়ে গেছে আবার কাশি, রাত্রিবেলা ওষুধ খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর সকালবেলা দেখি একটু সিদ্ধ ভাত চাপাই, আলু পটল সিদ্ধ দিয়ে, তো প্রেশার কুকারে সিদ্ধ ভাত চাপিয়ে দিই, ঘি দিয়ে বেশ খাওয়া হবে, ভালো লাগবে।
এই যে এই জামা কাপড়গুলো সব ভাঁজ করবো। আর এই যে তোজো এদিকে টিভি দেখছে, দেখে নি। রে শোনো কিরে, আর এই বিছানার চাদরটা একদিন তুলে কেচে দিয়েছিলাম, দিয়ে তারপর আবার এটাই পেতে দিয়েছি, ওইটার সাথে ম্যাচ করে যাই বলে ওই জন্য এটাই পেতে দিয়েছি। আর এই যে হিটারটা বার করা হয়েছে দুদিন হলো, কারণ খুব ঠান্ডা পড়ছে, ঠান্ডায় একেবারে অবস্থা খারাপ না শোনা। তোজো তো বলেই যাবে মাম্মা হিটার চালাবো, মাম্মা হিটার তাকায় দিকে, তাই না শোনা? সকালবেলায় বলছে মাম্মা হিটার চালাবো, বলছি তুই তো সেই হয়েছিস ভালো, গরমকালে মাম্মা এসি চালাবো, শীতকালে এসেছে এবার হিটার চালাবো। বলছি সবসময় চালাই না বাবা, ও তো বিল ওঠে প্রচুর। আর এইসব মুছে টুছে ভালো করে সব ধুলো হয়েছিল, দু তিন দিন মোছা হয়নি এইগুলো, তারপরে এই খাটের এইগুলো ফটোগুলো, ফটো টটোগুলো সব ভালো করে মুছলাম, খুব ধুলো পড়ে যায় তো, ধুলো ফুলো কোথার থেকে আসার। এই যে কি ভিডিও দেখিস বাবু সবসময় কিরে। চল জামা কাপড় কটা ভাঁজ করে নি। এখানে এই যে চালু করেছো তো, এখানে এই যে আমি কাটাকুটো করে নিচ্ছি, আর ওদিকে ওই যে দেখি দাও, এই যে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত খাওয়া হবে এখনই। আগে আমি বললাম যে কাটাকুটো রেখে দেবো, কারণ এখন টাইম লাগবে তো দুপুরে রান্না করার জন্য, একবারে কাটাকুটো করে নিচ্ছি, টাইম লাগবে। আমার চ আগে খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে, দশটা দশ দশটা পাঁচ বেজে গেছে। চলো আগে খেয়ে টেয়ে নিই গরম গরম ভাত, তারপরে এদিকে রান্না বান্নার জন্য। অর্ধেক কাটাকুটো হয়েই গেছে, আর অর্ধেক করবো তাহলে হয়ে যাবে। এসব নিরামিষ ফিরামিষ রান্না, এসব করতে গেলে টাইম লাগে, এসব হয়ে যায়। এই নিরামিষ করে একটু ফুলকপি আলু দিয়ে পটল দিয়ে একটু সোয়াবিন রান্না করবো। এদিকে এগিয়ে নিয়ে আয় বাবা, এগিয়ে নিয়ে আসো। ফুলকপি আলু পটল দিয়ে সোয়াবিন করবো, আর এই ছোট ছোট করে পটল কেটেছি, পটল দিয়ে আলু দিয়ে ভাজা করবো। আর ওই পেঁপে রয়েছে, পেঁপে সিদ্ধ দিয়ে দেবো। এই হবে আজকে রান্না বান্না। চল বন্ধ করবো বাবা। তো এই যে আগে ভাত খেয়ে নিই সবাই মিলে, তারপরে হচ্ছে আবার এই কাটাকুটো অর্ধেক হয়ে গেছে। নাও এই দেখো আমার সোনা গান করেই যাবে, নাও কর, ঠিক করে ঠিক করে দাঁড়াও।
ভাই নাই, कसम जूती खाई तो कसम, चूड़ी भाई नहीं, जूती खाई तो कसम, যদি भाई नहीं, काती रात मेरे खेतों में तू आई नहीं, काती रात मेरे खेतों में तू आई नहीं, ओ लेके आया घर से तो सजाई नहीं, ओ लेके आया घर से तो सजाई नहीं, अरे बेटा प्यार में।
ঝুটি খাই তো কসম জনি ভাই নেই কাটি রাত মেরে খেত মে।
हाँ
চলো ঠিক আছে। তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, ঘি, আলু পটল সিদ্ধ, এটা তোজোর, এটা তোজোর পাপা, এটা আমার। চলো খেয়ে নিই।
पापा ये देखो
করুক না ওষুধ তাই আমাকে।
চলাই বাবা, চলাই চলাই চলাই।
बैलून।
এই যে তোজো যাচ্ছে এখন তোজোর পাপার সাথে বাইরে রোদ পোয়াতে। যাও রোদে যাবে, রোদে যাবে, যা ঘুরাই। পার্কেও যাবে বলছে, আমি পার্কে যাবি যা, জামা কাপড় নোংরা হলে পিটাবো আসলেই। ভাজি দাও, ভাজি দাও। তো এখানে এই যে কাটাকুটো করে নিয়েছি, আলু পটল আর ফুলকপি দিয়ে সোয়াবিন করবো। আর এখানে এই যে ছোটো ছোটো করে পটল আলু কেটে নিয়েছি, এইভাবে ভাজা করবো কালো জিরে ফোড়ন দিয়ে। আর এই যে মশলা, আদা লঙ্কা, আমাদের শুকনো লঙ্কা দেবো দুটো, আর জিরে দেবো বাস। আর এই টমেটো কেটে নিয়েছি। এখানে আগে দেখি পটল, পটলটা। আর ঠান্ডাও পড়ছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে। আর এই অসহ্য আগের বারও এই শীতকালেই হয়েছিল, এবারও তাই হচ্ছে। তোমার আগের বার হয়েছিল নভেম্বর মাসে, আর এবার হলো ডিসেম্বরে। গত রবিবারে মারা গেছেন আর কি, যিনি মারা গেছেন আমার শ্বশুর মশাইয়ের ভাইয়ের বউ আর কি। তো যাই হোক চলো, ওনাদের কাকিনাড়ায় বাড়ি। আগের বারও যে মারা গিয়েছিল মনে হয় কাকিনাড়ারই কোন আত্মীয়, মানে ওই যে মারা গেছে তারই কেউ ছিল আগের বার। তো যাই হোক চলো দেখি চাপাই। এই কটা দিন আর কাটছে না, ভালো লাগে না এসব খেয়ে, মানে সেই তোজো তো খেতেই চাচ্ছে না, মামা কবে হবে, কবে শেষ হবে, কবে শেষ হবে। আমি বলছি শোনা আজকে আট দিন হলো, এখনো চার দিন, তারপরে ওই বারো দিনের দিন, এগারো দিন নাই বারো দিনে কামান হবে। বাবা তো বলছিল, শ্বশুরমশাই তো বলছিল যে হচ্ছে বৃহস্পতিবারে মনে হয় কামান, বললো আগে শুনি তারপরে বলবো। ওখানে বললো বৃহস্পতিবারেই কামান হবে, তাও শুনে টুনে বলবে। অনেকে এগারো দিনেও হয়, বারো দিনেও হয়, এখন ঠিক নেই। বললো আগে যদি বৃহস্পতিবারে হয় তাহলে হচ্ছে তোমার আজকে হয়ে গেল রবিবার, ওই বারো দিনেই হয়, এগারো দিনে হয় না। কারণ কি বৃহস্পতিবারে হলে আজকে আট দিন হলো, নয় দশ এগারো বারো, হ্যাঁ বারো দিনেই হয়। আর আমার আমার হচ্ছে কাকিমা শাশুড়ি হয়, যিনি যিনি মারা গেছেন আর কি। তো যাই হোক, মানুষ মরে গেল, আবার এই কদিন মানে আট দিন আবার হয়েও গেল। দেখতে দেখতে যে কোথা দিয়ে কোথা দিয়ে এ হয়ে যায়। বেশি নাকি বয়সও হয়েছিল না, সুগার সুগার ফল্ট করে মারা গেছে। এখনকার মানুষের বয় রোগের কোনো বয়স নেই না, মানে সে অল্প বয়সের ছেলেপিলেদেরও হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, কোনো এখন রোগের কোনো বয়স নেই। বলছিল যে বেশি বয়সও না, ওরকম সুগার ফল্ট করে মারা গেছে। কী বলবো বলো। আর এই শীতকালে যেন বেশি মানুষ টানুষ মনে হয় মরে যায় বেশি না কি কি জানি, আমার মনে হয় ঠান্ডা ঠান্ডায় বয়স্ক মানুষ টানুষ যেমন দেখি বেশি শীতকালেই মরে যায়। তো যাই হোক, চলো দেখি রান্নাবান্না সারি।
আর এই যে তোজো, তোজোর পাপার সাথে এই যে এখন, ওরে বাবা ওরে বাবা, হ্যাঁ রে এদিকে তাকা, ওরে বাবা ভালো সুন্দর রোদ উঠেছে এখানে। রোদ রোদে সব অনেক বয়স্ক মানুষ থাকে, সব সাতটা আটটা বয়স্ক, মানে অনেক বয়স্ক মানুষ, মনে হয় সত্তর আশি বছর করে বয়স হবে। এখানে সব রোজ বসে থাকে, আজকেই দেখছি নেই, মনে হয় আসবে একটু পরে। কি করবে বয়স্ক মানুষরা বাবা, ঠান্ডার মধ্যে খুব কষ্ট। এবার টুপি মনে করে নিয়ে আসবি শোনো। দেখো চলো রোদ, এই রোদে দাঁড়া বাবা, এদিকে রোদ আছে, এই জায়গাটা বস শোনো। দেখো ঝুল, পুরো যেন ছেড়ে দিও না, পুরো ছেড়ে দিও না, যেন পড়ে যাবে। ঝুলবি ওখানে গিয়ে, রোজ ঝুলবি, লম্বা হয়ে যাবি। ওই যে ঝুলছে, ঝোল ঝোল, ওরকম সাপোর্ট নিচ্ছিস কেন, যতটা পারিস। ওই দেখো রোদ, দারুণ রোদ উঠেছে। আর এই ফোনে এই আকাশটা পুরো একদম স্কাই ব্লুই লাগে, সুন্দর লাগে। এমনি আকাশটা কোনো ইয়েই আছে, নয়তো ওইটাই মনে হতো, ওই ফোনটাই সাদা সাদা লাগছিল। এখানে এই যে সোয়াবিনগুলো সিদ্ধ করে নিয়েছি, এখানে এই যে আলু পটল ভাজা হয়ে গেছে, আর এখানে তোমার ফুলকপি আলু পটল এগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর ওদিকে তোমার ঘরের কাজ বাজ সব হয়ে গেছে, আমি ঘরগুলো ঝেঁটিয়ে দিয়েছিলাম, আর তোদের পাপা মুছে দিয়েছে। এখানে এই যে আলু ফুলকপি পটল সব ভেজে নিয়েছি, আর এখানে এই যে মশলাটা কষাতে দিয়েছি। হ্যাঁ এখন অনেক ছেলেপেলে এসছে পার্কে, রোদ উঠছে না, ঠান্ডা যা। এই দেখো কত ছেলেপেলে সব, এক গাদা সব ছেলেপেলে এসছে। আজকে রবিবার ছুটির দিন, ওই জন্য সব, নয়তো তো সব স্কুলে থাকে না বেশি।
Hello friend, good afternoon.
হ্যাঁ হ্যাঁ গুড আফটারনুন হয়ে গেছে, বারোটা বারোটা পনেরো বাজে।
আরে না,
হ্যাঁ গুড আফটারনুন হয়ে গেছে।
তো আমার এখন সাড়ে হয়নি, তারপর পার্কে না আমার না সাহায্য এসেছিল, আমাদের ক্লাসেই পড়ে।
পার্কে গিয়ে কেমন মজা পেলে? আচ্ছা, আবার ডাকছিল বন্ধু আসো বাড়ি দিয়ে, বন্ধুর সাথে আবার নিচে গিয়ে কথা হয়ে আসলো, ঘরে আসলো না বন্ধু, বললো না উপরে যাবো না, তাই তো?
হুম মামা ধরো।
যা তুই একটু ব্যালকনিতে গাড়ি চালিয়ে নে, আমি পরে স্নান করাচ্ছি। আর এদিকে এই যে ভাতটা চাপিয়ে দিলাম, ইয়ে দেবো হচ্ছে এই যে পেঁপে সিদ্ধ, পেঁপেটা বার করে রাখলাম, সিদ্ধ দেবো, খেয়ালই না, রাত্রে দিয়ে দেবো। ওখানে এই যে বাসনগুলো সব মাজবো। আর এখানে এই যে রান্না বান্না সব হয়ে গেল। রান্না বান্না আর কি, সব নিরামিষ রান্না। এই যে আলু পটল ভাজা, হলুদ ছাড়া তরকারি, দেখতেও যেমন বাজে লাগে, খেতে হচ্ছে বাধ্য হয়ে, কিছু তো করার নেই, মোটামুটি লাগছে। পনির করেছিলাম পরশুদিন। নিরামিষ জিনিস আমার সত্যি কথা বলতে ভালো লাগে না। নিরামিষ সোয়াবিন মনে হয় প্রথম রান্না করলাম মনে হয়, ভালো লাগে না নিরামিষ জিনিস। প্রথম না, আগের বছর হয়েছিল তখন মনে হয় করেছিলাম কি কি জানি। নিরামিষ জিনিস সত্যি কথা, সোয়াবিন বলো, ঘুগনি বলো, পনির বলো, আমার নিরামিষটা কোনো জিনিসই ভালো লাগে না। আমিষ করে করলে একটা টেস্টি লাগে আলাদা, কিন্তু কিছু করার নেই, এখন তো নিরামিষই খেতে হবে। আর এই যে ভাত ফুটেও গেছে, চলো বাসন কোটা মেজে নিয়ে ওদিকে গিজার চালিয়ে দিয়েছি, তো ওকে স্নান করিয়ে দেবো। বারোটা পঁচিশ মানে বারোটা কুড়ি বাজে। ও গান করে করে আর হচ্ছে না। বল কি বলছিস?
মামা ওষুধ কবে কাটবো? মাংস বানাতে পারবো।
মাংস বানাতে আছে বাবা, মাংস বানাবো। মাংস তো মাংস তো তুই ভালো খাসও না, তাহলে এখন আবার মাংস খাওয়ার জন্য ইয়ে কেন?
মাংস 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 মাংস।
মাংস তো তুই ভালো খাসও না। আচ্ছা এইসব খাচ্ছিস বলে কদিন ভালো লাগছে না?
মামা তুমি তো আগে এটা অফ করো।
বল
মামা না ভাল লাগছে না খেয়ে খেয়ে।
আর কদিন বাবা, আর অল্প কদিন। এইসব কি বলতো, এইসব না মানলে জানো তোমার এমনি রোগবাগ শরীর খারাপ কাটে না।
আরে মাংস কেন?
না মানলে হয় শরীর খারাপ কাটে না, এসব জিনিস মানতে হয় নিজেদের না, একদম দুঃসম্পর্কের হলেও হতো, একদম নিজেদের লোক, একদমই নিজেদের লোক, বুঝতে পেরেছো? ওই জন্য তো এদিকে তোমার ভাতটা হতে থাক, আর তোজোকে স্নান করিয়ে দিই, ওকে স্নান করিয়ে দিয়ে তারপরে ভাত টাত নামিয়ে তারপরে আমি স্নান করবো। এখন বেশি বাজে না, পুজো টুজো দেওয়ার কোনো ঝামেলা নেই, পুজোটা নেই, মনে হচ্ছে যেন কত বড় কাজটা নেই। কি হয়েছে? হয়েছে হয়েছে। বাবা রে বাবা রে বাবা, পিয়ার কত পিয়ার, কত পিয়ার, কত পিয়ার। সচ্চা কি ঝুটা?
সচ্চা সচ্চা, আমি সচ্চা বললাম, আমি সচ্চা বললাম।
কি তা বলছিস ঝুটা? তুই ঝুটা বলেছিস। আচ্ছা ক্যামেরা আছে, চেক করছি, দেখ কি বলেছিস, তর্কটা বেশি করিস তো। বলো।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো আবার ঠান্ডা হয়ে গিয়েছে, মামা এখন স্নান করবে, আমি এখন খাবো, এখন পরে খাবো, এখন খাইনি।
পরে খাবি, এখনই খাবি? একটাও বাজিনি এখনো।
ওইদিকে একটা বালতি আছে, একটু রোদে দাঁড়িয়ে নি, রোদে দাঁড়িয়ে নি না মানে রোদে খেলে নি।
হুম, যাও, চুলটাও শুকিয়ে যাবে,
মাম্মা খাই মাম্মা ভাই নাই, মাম্মা খাই মাম্মা
দেখেছো? হুম, জুতো স্নান করতে গিয়ে চটি নয় তো বাথরুমে যাই তো, আমি খালি পায়ে যাবি না। এত সুন্দর রোদ চলে আসে, এই দেখো এই পর্যন্ত রোদ, এই ঘরটা পুরো রোদ চলে আসে।
ভাই নাই, মাম্মি রাত
দেখেছো ঠাকুরটা ওইখানেই আছে, পুজো টুজো হচ্ছে, কদিন পর থেকে দিতে হবে। যা খেলা করে নে, আর দাঁড়া গামছা তুলে দিই, আমি গামছা স্নান করবো তো। এইখানেও এই গাড়ি চালাবে, দুদিন দুদিন পার্কে পড়েছে, একদিন নিচের আন্টির ঘরে পড়েছিল, একদিন পার্কে পড়েছে। আমি বলেছি তো এবার পড়ুক, আমি যাবো না তো আনতে পার্কে, আর তখন কেউ থাকেও না, সেই যেতে হয়। আজ মনে হয় অনেক ছেলেপিলে আছে তাই।
পড়ে গেলে ওর
হুম, পড়ে গেলে নষ্ট হবে না। তো স্নান দান হয়ে গেছে, এখন বাজে দেড়টা বাজে, পুজো তো দিতে পারবো না, তো দেখি একটুখানি রোদে দাঁড়াই, চুলটা শুকিয়ে যাক। তো যে পাপা একটুখানি বাজারে গিয়েছিল, একটু দরকারি কাজ ছিল, তো সেই জন্য হ্যাঁ একটু চুলটা শুকিয়ে নিই। হুম, চুলটা এই যাও তুমি স্নান করে নাও। হ্যাঁ এই যে তোজোটা দেখো কি করছে, কি করছিস বাবু তুই? আর এগুলো বাড়ি এলো, স্নানটা করে নিই, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। এবার তোর ভাত দিয়ে দেবো এখন নাকি? তো চল একটু রোদে দাঁড়াই, চুলটা একটু শুকাবো, না তো আমার আবার চুল ভিজে থাকলে কাশি শুরু হয়ে যায়। তো চল একটু রোদে দাঁড়াই, রোদ খুব সুন্দর রোদ উঠছে, এত ঠান্ডা কিন্তু রোদটা উঠছে তাই, তাও তো মানে ডিসেম্বর মাস বলে রোদের মুখটা দেখা যাচ্ছে, জানুয়ারি মাস করলে রোদের মুখ দেখা যাবে না। তো এই হচ্ছে ব্যাপার, জানুয়ারি মাসে আরও ঠান্ডা পড়ে, এখনই এগারো ডিগ্রি বারো ডিগ্রি টেম্পারেচার, আর বাইরে তো মনে হয় বাবা ও তোজোর পাপা আসে, বাইরে তো আমি দেখছিলাম ওই ইয়েতে গুগলে দেখছিলাম ছ ডিগ্রি সাত ডিগ্রি, মানে ওই সকালবেলার দিকে সন্ধ্যেবেলার দিকে এরকম টেম্পারেচার, আর ঘরের মধ্যেই বারো তেরো, তাহলে ভাবো কেমন ঠান্ডা, কেমন ঠান্ডা, বিশাল ঠান্ডা এখানে, মানে গরমে যেমন গরম আর ঠান্ডাই সেই ঠান্ডা, মানে ওয়েদার একেবারে সে একেবারে শুষে নেই নেয়।
আনছো কেন?
ও এক কথা ওরম বলতে নেই বাবু, কথা বললে শুনিস না, মানছো কেন মানছো কেন, রোগ কাটে না দেখিস না। মানছি বলতে শুধু তো খাবার দাবারই যা মানছি, তাছাড়া কি মানা হচ্ছে এত?
এই আর কদিন পরেই তো হয়ে যাবে, তিন চার দিন আছে আর।
হুম, আর চার দিন আছে বাস। তো এখানে এই যে ভাত টাত বেড়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি, চলো এখানে বসে পড়ি। ঠান্ডা রোদটা ঘরের মধ্যে চলে আসে, এত ভালো লাগে সত্যি, শীতকালে রোদটা একদম বিশাল ভালো লাগে। চলো খেয়ে নি, এখানে সব নিয়ে চলে এসেছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এই যে আমরা দেখতেই পাচ্ছ, গুড আফটারনুন না গুড ইভিনিং হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গিয়েছে।
গুড আফটারনুন।
সাড়ে পাঁচটা বাজেনি, পাঁচটা কুড়ি বাজে ঘুম থেকে উঠেছি। আজ বেশি ঘুমাইনি, ওই এক ঘন্টা পনেরো মিনিট মতো ঘুমিয়েছি। দিয়ে তারপরে সাড়ে চারটে উঠে পড়েছিলাম, উঠে নিয়ে রেডি টেডি হয়ে নিয়েছি অনেকক্ষণ, দিয়ে চাটা খাওয়া হলো। আর তোজোকেও রেডি করে দিয়েছি, তোজো দুধটাও খেয়ে নিলো। একটু বাজারে যাবো, টুকটাক দু একটা জিনিস নেওয়ার আছে, তোজোর একটা সোয়েটার কিনবো, আর তোজোর পাপার একটা হ্যান্ড গ্লাভস কিনবো, আমার দুটো সক্স কিনবো, তোজোর বাইরে পরা দুটো সক্স কিনবো, টুকটাক দুই একটা ঘরের জিনিস নিতে হবে।
না, এটা পরে দিতে হবে না, এটাই দাও।
আয় বাবা এখানে আয়, এসে আয় এখানে। আর ঠান্ডা তো প্রচন্ড, নিচে ইনার আছে, তার উপরে কুর্তি, তারপরে সোয়েটার। আমি আবার দেখছি যে ঠান্ডা তো লাগবে না, আমি জ্যাকেটও পরলাম না, তোজোর ইনার, তারপরে জামা, এই যে এই একটা এটার উপর দিয়ে পরে নিয়েছি, বাড়িটা ভালোই ওর উপর দিয়ে পরে নিলাম, আর অন্য পরাইনি জামা টামা। আর এই মাস্কও পরে নিয়েছে, টুপি পরিয়ে দিয়েছি, নিচে ইনারের প্যান্ট, জিন্সের প্যান্ট, জুতো, মোজা সব পরে দিয়েছি, প্যাকড পুরো, তাই না?
হুম
চলো দেখি সব হাঁটা চলা করতে পারছো তো?
হুম।
তো চলো যাই বাজার থেকে ঘুরে আসি। তো বাজার থেকে বাড়িতে চলে এসেছে, বাজারে গেলে যে ভিডিও করবো সে আর খেয়ালই থাকে না। আসলে তুই একটু মনে করে দিতে পারিস বাবা, মনেও করে দিস, আমার ভুলেও যায়, অনেকদিন ভিডিও করিনি।
মাম্মা হ্যাঁ
আর কি বলতো, বাজারে গেলে পরে ভয়ও লাগে, কেননা ওই তোজোর পাপার ওই যে বন্ধু, যে বন্ধুটার সাথে আমরা ওই তাজমহলে ঘুরতে গেলাম, তারপরে সিনেমা দেখতে এসেছিলো ওই অতুল ভাইয়া, ওই হ্যাঁ ওই অতুল আঙ্কেলের জানিস, ওই রাস্তায় ভিড়ভাট্টার মধ্যে গেছিলো, হাত থেকে ফোন হাত থেকে ফোন ছিনিয়ে নিয়েছে।
অটো অটো
এবার সেই জন্য খুব ভয় লাগে। আর তাও করা যায়, তার মধ্যে আমার খেয়াল থাকে না, লোকজন দেখে করা যায় ভিডিও, কিন্তু আমি বাজারে গেলে আমার মনেই থাকে না, এত ভিড়ভাট্টা থাকে, তার মধ্যে আর ভিডিও করবো সে মনেই থাকে না, প্রচণ্ড ভিড়ভাট্টা থাকে।
তাও ছেলে মনে কিন্তু খালি রুটি ভালো।
তো এই বাজারে প্রথমে দেখলাম নিউ কলোনির বাজারে, সে খুঁজে খুঁজে পছন্দ হয় না, এখানে পেলাম না, বা সদর বাজারে গিয়েছিলাম। তো জিনিস টিনিস কিনে নিয়ে চলে এসেছে। আমার মার জন্য একটা সোয়েটার কিনে এনেছি, আগের বার বাবার একটা কিনে দিয়েছিলাম, শুনলেই বকা দেবে, এমনিতে ধরো কেনে মেনে না কিছু, তো সেই জন্য হচ্ছে একটা ভালো দেখে সোয়েটার কিনে এনেছি এদিক ওদিক যাওয়ার জন্য। আর হচ্ছে তোমার বাবারটা আগেরবার কিনে দিয়েছিলাম, খুব সুন্দর সোয়েটারটা, মার সোয়েটারটা এনেছি খুব সুন্দর, আর তোজোর একটা ভালো দেখে সুন্দর দেখে সোয়েটার কিনে এনেছি, নাই তোর বাইরে পরার জন্য ওই একটাই লাল সোয়েটার যেটা পরে দেখেছো তো ওইটাই, তো তার জন্য আর একটা নিয়ে আসলাম। আর একটা সোয়েট শার্ট আছে, ওতেই হয়ে যাবে। আর জ্যাকেট তো আছে, শীতকালে জ্যাকেট যেখানেই যাবে ধরো জ্যাকেটই পরে যাবে, তো সেই জন্য। আর হচ্ছে তোজোর পাপা আবার গেল, কারণ ও তোজো আজকে জল নিয়ে যায়নি, যেদিন জল নিয়ে যায় না সেদিন ওর জল তৃষ্ণাটা বেশি পায়, এমনি অন্যদিনও নিয়ে গেলেও খায়। তো আমি জিজ্ঞাসা করলাম, শোনা শীতকাল জল নিয়ে যেতে লাগবে? প্রথমে বললো নিয়ে যেতে হবে না, তারপরে বলছে, তারপর ওখানে গিয়ে সেই জল তৃষ্ণা পেয়েছে, জল তৃষ্ণা পেয়েছে, যে তাড়াতাড়ি করে আবার জিনিস কিনতে গেলে তাড়াহুড়ো করে হয়ও না না, দিয়ে তার জন্য ও আমাদেরকে নামিয়ে দিয়ে গেল। তোজোর পাপা আবার গেল বাজারে, একটা চ্যবনপ্রাশ আনবে, আলু নেই ঘরে আলু আনবে, তোজোর দুধ আনবে, আর তোজোর পাপা একটা হ্যান্ড গ্লাভস আনবে। দুটো তিনটে দোকানে দেখলো সে মোটা মোটা অনেক, তো তার জন্য বললাম দেখে অন্য দোকান থেকে নিয়ে এসো একবারে, না তো প্রচণ্ড ঠান্ডা, তো শীতকালে বাইক চালাতে গেলে খুব অসুবিধা। আর রবিবার ছাড়াও টাইমও থাকে না, অন্যদিন আস্তে আস্তে নটা সাড়ে নটা বেজে যায়, তো ও একা গেলে নেবেও না। আমি বললাম নিয়ে এসো। একটা দোকানে প্রথমে দেখেছিল, সেটা অতটা বেশি ইয়ে দেখলো না, তো আমি বললাম ওটাই নিয়ে আসো, না তো অন্য সব দোকানে দেখলো সব অনেক মোটা মোটা, এবার গ্রিপ না হলে বাইক চালাতে পারবে না না, তো সেই জন্য আর ওই টুকটাক জিনিস নিয়ে এসেছি, সেগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর ওই চারটে জিনিসগুলো নিয়ে আসবে, এই যে নিমকি নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম চানাচুর। এই দেখো এই চানাচুরের দাম জানো কত, সত্তর টাকা করে পাওয়া বলছে, এক্ষুনি নিচে পড়ে যাচ্ছিলো, যা ছিঁড়েও গেল প্যাকেটটা গো। এই যে মাছ দিয়ে চানাচুর কত টেস্ট আর কত কম দাম। এই দেখো এই আধা কিলো চানাচুর একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা বলছিল প্রথমে, একশো চল্লিশ টাকায় নিয়ে নিয়েছে কেটে। আমি জিজ্ঞাসা করেছি তখন বলছে একশো কুড়ি টাকা, তারপরে কাটার সময় একশো চল্লিশ, আমি একশো চল্লিশ টাকা কেন বললে একশো কুড়ি, বলছে না সত্তর টাকা পাবো। আমি এরকম থোড়ি হবে, তুমি আগে বললে সত্তর ষাট টাকা, তাহলে ষাট টাকাই বলো, ষাট টাকা করে নেয়, অন্য দোকান থেকেও নিয়েছি, উনি বলে সত্তর টাকা, যে ষাট টাকায় দিয়েছি, তো ওই একশো কুড়ি টাকা চানাচুর আধা কিলো। আর এই যে এই জিনিসগুলো নিয়ে এসেছি, চলো দেখিয়ে দিই তোমাদেরকে কী কী কিনে আনলাম।
এবার ওই ওইদিকে লাইটটা জ্বালাতো বাবা। এই যে তোদের বাবার একটা টুপি নিয়েছে, জ্বালিয়েছিস বাবা?
চালিয়ে দিত।
টুপিটা বেশ সুন্দর, কালারটা বেশ সুন্দর। তোদের বাবা। আর এই যে আমার মাছ সোয়েটারটা, মাছ সোয়েটারের কালারটা খুব সুন্দর। এটা তোমার নশো পঁচানব্বই টাকা দাম, নশো টাকা নিয়েছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে। সুন্দর বেশ সোয়েটারটা, পরে দেখাচ্ছি পরে। কালারটাও বেশ ঠিক আছে, বোতামগুলো বেশ সুন্দর। ওই তোজোর সোয়েটারের দোকান থেকেই নিলাম, খুব সুন্দর বেশ। ওর দোকানের কোয়ালিটিগুলো খুব সুন্দর জিনিসের। ওর দোকান থেকে তোজোর সব সবই এক দোকান থেকেই হয়ে গিয়েছে। এই যে দুটো সক্স নিয়েছি, এগুলো পঞ্চাশ টাকা করে নিল, দুটো একশো টাকা। আর আমার এই বাড়ি পরার জন্য এগুলো বাইরে থেকে নিয়ে নিলাম, এমনি তিরিশ টাকা করে নিয়েছে, ষাট টাকা দুটো। আর এই একটা নেওয়া হয়েছে ভালো জকির, এটা নিল তোমার একশো উনপঞ্চাশ টাকা। এই বাইরে টাইরে জুতো টুতোর সাথে পরার জন্য এই একটা নিলাম। আর তোর এই সোয়েটারটা কত দাম নিল? এগারোশো পঁচানব্বই টাকা নিয়েছে মনে হয়। কত নিয়েছে কি জানি, টেন পার্সেন্ট লেস করে নিয়েছে, এগারোশো টাকা মনে হয় নিয়েছে। খুব সুন্দর সোয়েটারটা, এরকমই নিয়ে নেয়। ওই যে লাল সোয়েটারটা যেটা পরতো ওটাও এরকমই দাম, হাজার বারোশো টাকার নিচে আর হয়নি। সে পছন্দ হয় না, ভালো হয় না। কালারটাও সুন্দর বেশ, খুব সুন্দর কালারটা। তো এই হচ্ছে জিনিসগুলো কেনাকাটা করলাম, কেমন হয়েছে বলো তো। চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে রাখছি। আশা করছি ভিডিওটা তোমার ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. Sonu good night করে দাও।
Take care, bye bye, good night, কালকে।
আর ওকে এসেই চেঞ্জ করে দিয়েছি, ওকে আগে জল দিলাম তারপরে চেঞ্জ করে দিলাম। চলো বাই। এই যে দেখো আমার মাছ সোয়েটারটা আমার সাইজেই নিয়েছি, কারণ একটু ধরো বয়স্ক মানুষ তো, একদম টাইট হলে ভালো লাগবে না। আগে একটা দেখেছিলাম কিন্তু সেটা কালারটা একটু বেশি লাইট লাগছিল, এটা চকলেট কালার খুব সুন্দর, এটা অল্প বয়সের মানুষরাও করতে পারবে, একটু বয়স হয়ে গেলেও করতে পারবে। তো এটাই নিলাম, কারণ আমার মার তো আর বেশি বয়স না, এই মনে হয় বাহান্ন বছর চলছে, তো ঠিক আছে। কারণ ওই বেশি বয়স্ক কালার আমার ভালো লাগে না, আমার মা তখন বয়স হয়নি, অনেকে যেমন অল্প বয়সে সেই কত বয়স্ক বয়স্ক কালার পরে ভালো লাগে না। আগে একটা দেখেছিলাম সে অন্য একটা গ্রিনের মধ্যে, সে একদম লাইট, সেই বয়স্ক বয়স্ক লাগছিল, ওটা টাইট বেশি ছিল। আর এটা ঠিক আছে, আমার সাইজে নেওয়া হয়েছে। আমার মা আমার থেকে আর একটুখানি রোগা, মার একদম ঠিক হবে, লুজ আছে, কারণ একটু লুজ হলেই ভালো, আমরা না অল্প মানুষ, ঠিক আছে একটু টাইট করি, কিন্তু মার ধরো একটু বয়স হয়ে গেছে তো একটু লুজ থাকলেই ঠিক হবে। পুরো পারফেক্ট আছে, খুব সুন্দর সোয়েটারটা।
কেন কি এখন যখন তোমরা